টোটো উল্টে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির তীব্র বচসা। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে কাঁকিনাড়া রথতলা মোড়ে অন্নদা ব্যানার্জি রোডে। স্থানীয় সূত্রে জানা গেছে, শিল্পাঞ্চলের অতি গুরুত্বপূর্ণ সড়ক অন্নদা ব্যানার্জি রোড। সম্প্রতি এই রাস্তাটি নতুন করে তৈরি করা হয়েছে। অভিযোগ, রথতলা মোড়ের কাছে কোনো কারণবশত বসে যাওয়ায় দুর্ঘটনার শিকার হচ্ছেন মানুষজন। এদিন সন্ধ্যায় একটি টোটো করে কয়েকজন যাত্রী যাচ্ছিলেন। রাস্তাটি খারাপ হওয়ার দরুন টোটো উল্টে যায়। টোটোতে থাকা তিন পড়ুয়া সহ এক বয়স্ক মহিলা আহত হন। এরপর স্থানীয় বিজেপি কর্মীরা জমায়েত হয়ে বেহাল রাস্তার বিরুদ্ধে প্রতিবাদ জানান। সেই সময় ঘটনাস্থলে হাজির হন স্থানীয় তৃণমূল কর্মীরা। উভয় পক্ষের মধ্যে তুমুল বচসা বেঁধে যায়। বিজেপি কর্মী বাপ্পু চৌধুরীর অভিযোগ, অন্নদা ব্যানার্জি রোড সম্প্রতি নতুন করে তৈরি করা হয়েছে, তা সত্ত্বেও রথতলা মোড়ে রাস্তাটি বসে গেছে।
উল্টে যাচ্ছে, উল্টে গেছে। আজকে টোটোর মধ্যে চার পাঁচজন ছিল, সমেত মহিলাও ছিল। টোটোটা উল্টে গেছে, কারোর হাতে লেগেছে, কারোর পায়ে লেগেছে।
কেন এরকম বারবার করে এই রাস্তায় নতুন রাস্তা হয়েছে তো, তারপরে কেন ধস নামছে এরকমভাবে?
এইবার নতুন ধস নামছে, নিচে ডাউন আছে বা ঠিক।
তা কাউকে কি জানিয়েছিলেন আপনারা যে রাস্তা ঠিক করতে হবে?
আমরা আমরা এর আগে অনেককে জানিয়েছি, আমরা অনেককে বলেছি রাস্তা রাস্তাটা তোমরা ঠিকমতো রিপেয়ারিং করো। বলছে আমরা রিপেয়ারিং যা করার আমরা করে দিয়েছি। আজকে
তারপরে কি রাস্তা ঠিক হচ্ছে না?
রাস্তাটি সংস্কারের জন্য বহুবার জানানো হয়েছে, কিন্তু কারোর হেলদোল নেই।
করে দিয়েছি। আজকে না, আজকে সঞ্জয় শ্যাম এসছে, তার সামনে এই ঘটনা হয়েছে।
তারপরে কি রাস্তা ঠিক হচ্ছে না? কিন্তু আমরা দেখলাম,
আজকে সঞ্জয় দা বললো নতুন রাস্তা। আমার কাছে কথা হচ্ছে সঞ্জয় দাস থাকাকালীন এইটা হয়েছে, নিশ্চয় সঞ্জয় দার চোখে পড়েছে।
তাহলে কি এটা সরকারের গাফিলতি?
অবশ্যই অবশ্যই, এটা আবার আমাদের বলতে হবে, এটা সরকারের গাফিলতির জন্যই তো এই জিনিসটা হচ্ছে। আজকে আজকে দেবু সরকারের বাড়ির সামনে ঘটনা হচ্ছে, দেবু সরকার নিজে চোখে দেখতে পাচ্ছে না আজকে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত কিছু। আজকে রাজলক্ষ্মী স্কুল আছে, আজকে সতীশ গিরিশ আছে, রথতলা স্কুল আছে, আজকে স্কুলের সামনে ঘটনা হচ্ছে, তাদের চোখে পড়ছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা ভালো করে রিপেয়ারিং করে আগের মতো ফিরিয়ে দিই।
আপনার নাম?
আর আমার নাম বাপ্পা চৌধুরী, আমি ছ নম্বর ওয়ার্ডে থাকি।
আপনি?
আমার।
প্রসঙ্গত, সেই সময় ওই রাস্তা দিয়ে যাবার সময় ঘটনাস্থলে দাঁড়িয়ে পড়েন তৃণমূল নেতা সঞ্জয় শ্যাম। তিনি জানান, রাস্তাটি পূর্ত দপ্তরের উদ্যোগে নির্মিত।
হয়তো কোনো কারণে রাস্তাটা আবার বসে গেছে, কিন্তু এরকম কোনো ব্যাপার নয় যে মানে হয়ে রয়েছে বা পড়েছে, এটা জাস্ট দু তিন দিনই হয়েছে, জাস্ট ঘটনাটা ঘটেছে। পৌরসভা থেকে আমরা পিডাব্লিউডিকে জানিয়েছি যে এরকম কেএমডি এর পাইপলাইন খোঁড়ার জন্য এখানে একটা রাস্তা অনেকটা বসে গেছে, আপনারা পিডাব্লিউডিকে দিয়ে যারা রাস্তার কাজ করেছে তাদেরকে দিয়ে আবার পুনঃ নির্মাণ করে দেওয়ার চেষ্টা করুন এই জায়গাটাকে, তাতে কোনো রকম যান্ত্রিক দুর্ঘটনা না ঘটুক এবং যান্ত্রিক মানে ট্রাফিক কোনো জ্যাম না হোক, সেটার জন্য আমরা আবেদন করেছি পিডাব্লিউডি।
রাস্তাটি মেরামতি করার জন্য পূর্ত দপ্তরকে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.